গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। মা তো চাউমিন বানিয়ে দিল। চাউমিন খেয়ে আমরা একটু কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। বাড়ির কাছেই আমাদের স্টেশন মার্কেট, সেখানেই চলে এসেছি আমি, রিজু, রায়ান আর আমার মা। বাড়ির সামনে থেকে টোটো ধরে একদম পৌঁছে গেলাম স্টেশনে। আর আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমার এই বাপির বাড়ির চারিপাশটা মানে স্টেশন মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। এই দেখো আমার ছোটো কাকার ছেলে এখানে দাঁড়িয়ে আছে। আর যেহেতু রায়ানের জন্মদিন হয়েছে তাই ও ওকে একটা গিফট দেবে। রায়ানকে ওই জন্য ডাকলো, আর আমি গেলাম আমার ভাইয়ের দোকানে। গিফট তো নেবে, কি পছন্দ করছে দেখা যাক। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো। ঘড়ি, কিন্তু এই ঘড়িটা দেখানোর সঙ্গে সঙ্গে ও বললো এটা গার্লসদের ঘড়ি, আমি নেবই না। তাই ওর জন্য আবার একটা ঘড়ি বের করছে। এখন তো ছোট, তাই বেশি দামি ঘড়ি দিতে বারণই করলাম যে বেশি কিছু কিনিস না, এমনি নর্মাল একটা ঘড়ি কিনে দে, সেটাতেই হয়তো ও খুশি হবে। সত্যিও ভীষণ খুশি হয়েছিল, মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো। মামার দেওয়া ঘড়িটা পরে সারা মার্কেটটা ঘুরে বেড়ালো আর বারবার দেখছে কটা বাজে। চলো এবার বাদবাকি কেনাকাটাগুলো করব। এই যে আমার ভাই বসে আছে, ওর সঙ্গে একটু দরকার ছিল, ওর সঙ্গে কথা বলে আবারও বেরিয়ে পড়লাম। চলো, দেখতে পাচ্ছ গেট পড়েছে, ট্রেন আসবে, কত ভিড়, একটুও হাঁটার জায়গা পাওয়া যায় না। এরকম আরও যদি হাটবার হয় তাহলে তো এখান থেকে যাওয়াই মুশকিল হয়ে যায়। কিছু জিনিস কেনাকাটা করছি, কেন করছি সেগুলো জানতে গেলে কিন্তু তোমাদের আমার পরের ভিডিওটা দেখতে হবে, কারণ পরের ভিডিওটা কিন্তু আরও সুন্দর আর জমজমাট হতে চলেছে। হাঁটতে হাঁটতে তো প্রায় অনেকটাই চলে এলাম। আর বাপের বাড়িতে আসা মানে বুঝতেই পারছো, অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে কথা বলা বেশ ভালোই লাগে। অনেক দিন পরে আসি, তাদের সঙ্গে দেখা হয়, খবরাখবরও জানা যায় অনেক কিছু। এদিকে চলে এলাম দোকানে। দোকানের সামনেই এখন তো সেলের বাজার, বুঝতেই পারছো চৈত্র মাস, দোকানের সামনে সেল হচ্ছে। আর সেল হওয়া মানেই তো একটু খুঁটে বেছে দেখা। আমিও দেখছিলাম কিন্তু কিছুই পছন্দ হয়নি। শেষ পর্যন্ত দোকানের মধ্যে ঢুকলাম জুতো কেনার জন্য। আমি তোমাদের কিন্তু কি কি কেনাকাটা করেছি সেভাবে তোমাদের দেখাতে পারলাম না, তাই মুখেই বলে দিলাম যে কি কি কেনাকাটা করছি আমি। এখানে জুতো কিনতে ঢুকেছি রিজু রায়ানের জন্য, ওদের জন্যই জুতো নেব।
আর আমিও দেখছিলাম যদি পছন্দ হয়, কিন্তু এই মুহূর্তে আর নিলাম না। এবার চলে এলাম শাড়ির দোকানে, কিন্তু এখান থেকে নেব নাইটি। আমার জন্য একটা, লিলির জন্য একটা, দুজনের দুটো নাইটি নেব। আমি অবশ্য একটা কাপ্তান নিয়েছিলাম আর লিলির জন্য একটা এমনি গোলগলা নাইটি নিলাম। হাতে অনেক সময় ছিল, তাই ধীরে সুস্থে অনেক কিছু কেনাকাটা করেছিলাম। চলো এবার তো বিল মেটানোর পালা, টাকা দিয়ে চলে যাব আবার অন্য দোকানে। এর মাঝে কিন্তু অনেকগুলো দোকানেই গিয়েছিলাম, সেগুলো ভিডিও করে উঠতে পারিনি। আর রায়ান দেখো বদমাইশি করছে, এবার মনে হচ্ছে আর হাঁটতে পারছে না, তাই ও আমার সঙ্গে একটু বদমাইশি করছে। কিন্তু এইসব জায়গায় হেঁটে হেঁটেই তো কেনাকাটা করতে হবে, ওদের তো সেই অভ্যাসটা নেই, ওই জন্য আর হাঁটতেই চাইছে না। চলে এলাম একদম প্ল্যাটফর্মের উপরে। প্ল্যাটফর্মের উপরেও কিন্তু একটা দোকানে ঢুকেছিলাম, কিন্তু দোকানে এত ভিড় ছিল যে ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি। আর প্ল্যাটফর্মে উঠেছি, ট্রেন তো দেখবেই রায়ান। রায়ান কিন্তু ওর বয়সে এখনও পর্যন্ত ট্রেনে ওঠেনি। ওর ট্রেনটা চড়ার খুব ইচ্ছা আছে, একদিন ওকে ট্রেনটাও চড়াতে হবে। কারণ তোমরা তো দেখতেই পাও যে বাড়িতে সবসময় ওরা গাড়ি করে যাতায়াত করে। আর এখন মাঝে মাঝে কিন্তু আমি ওদেরকে বাসে টাসে তুলে, কারণ সব রকম অভ্যাস থাকাটাই ভালো। ট্রেনও ঢুকেছে, আর এটা কিন্তু বনগাঁ লাইনের ট্রেন, বুঝতেই পারছো যে কীরকম ভিড় হয়। যারা এদিকে থাকো, মানে উত্তর 24 পরগনায় বনগাঁ লাইনের দিকে থাকো, তারা তো জানোই যে বনগাঁ লাইনের ট্রেন মানে কী বীভৎস ভিড় হয়। এই ট্রেনের জার্নিটাও তো আমরা অনেক দিনই করেছি, আর একটা সময় কিন্তু আমাদের ট্রেন জার্নিটাই ভালো লাগতো। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছুই কিন্তু ট্রেনে করেই যাতায়াত করেছি। এদিকে চলে এলাম ফলের দোকানে, কিছু ফল নেব। আর আমি তো সেরকম ফল টল কিনি না, বুঝতে পারছিলাম না যে কী কী নেব, কোনটা ভালো হবে, কতটা হবে, তাই অল্প অল্প করে কয়েক রকম ফল আমি নিয়ে নিলাম। আর দোকানটা দেখো এত সুন্দর করে সাজানো, দেখতেই ভালো লাগছে। পেয়ারা, আপেল, বেদানা, কালো আঙুর, আমসত্ত্ব, খেজুর এগুলো নিয়ে নিলাম। নিয়ে এবার চলে যাব মিষ্টির দোকানে। কোন মিষ্টিটা নেব সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এত কেনাকাটা করলাম, তার নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই তোমরা আগামী ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে কেন কী জন্যে কেনাকাটাগুলো করলাম। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।